আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার।
اللهم اللهم
রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم
আল্লাহুম্মা রাব্বুর হামুমা কামা রাব্বায়ানি সাগীরা।
اللهم اللهم
আল্লাহুম্মা রাব্বুর হামুমা কামা রাব্বায়ানি সাগীরা।
اللهم
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, আমরা দিনাজপুর শেষ প্রান্তে বিরল উপজেলা ছাত্রদল যুবদল আল্লাহ একটা কাজে আসছিলাম ঢাকে আল্লাহ, কিন্তু আমাদের ইচ্ছা ছিল আল্লাহ আমরা বেগম খালেদা জিয়া এবং আমাদের দেশনায়ক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর জিয়ারত করতে এসেছি আল্লাহ, দোয়া করতে এসেছি আল্লাহ।
اللهم।
আল্লাহ এসে দেখেছি অনেক মানুষ আল্লাহ এখানে দোয়া করার জন্য এসেছে আল্লাহ। ইয়া রাব্বুল আলামিন আল্লাহ, আপনি যে কোনো একজনকার ওসিলায় আল্লাহ আমাদের নেত্রী এবং জিয়াউর রহমানকে আল্লাহ তুমি মাফ করে দাও আল্লাহ। যখন শুনলাম যে আজকে জিয়াউর রহমানের 90তম প্রতিষ্ঠাবার্ষিকী, এই জন্য আমরা আসলাম, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করতে আসছি আর তিনাদেরকে শ্রদ্ধা জানাতে আসছি। আমরা এখানে আসে খুব গর্ববোধ করতেছি এবং শখ পালন করতেছি। মহান রাব্বুল আলামিন যেন তিনাদের পরকালের জান্নাতের উচ্চ মাকাম দান করেন। তিনি একজন এমন আপসহীন নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া, পৃথিবীর বুকে বুকে এরকম নেত্রী খুঁজে পাওয়া যাবে না। এই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া যখন স্কুল থেকে শুরু করে যে ক্লাস 5 পর্যন্ত পড়ালেখা ফ্রি করেছিল, এইটা দেখে পৃথিবীর বিভিন্ন দেশে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, অনেক মেধাবী ছাত্র হতে শুরু করে তাদেরকে বিনামূল্যে প্রতিটা দেশ বিদেশে শুরু করেছিল যে এরকম শিক্ষা প্রতিষ্ঠানগুলো বিনামূল্যে জন্য পড়ালেখা হয়। এজন্য আমরা বেগম খালেদার জন্য আরও দোয়া করি। এরকম নেত্রীকে আমরা দেখে যেন আমাদের মা বোনরা ভালো সমাজ তৈরি করতে পারে। ইনার যেই কাজগুলো করে গেছেন এগুলো কাজ করে সারা বাংলাদেশ নয় পৃথিবীর প্রতিটা অঞ্চলে যেন ছড়িয়ে পড়ে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে ভালো গুণাগুণগুলো রেখে গেছেন এগুলা যেন পৃথিবীর প্রতিটা প্রান্তে যেন ছড়িয়ে পড়ে। এবং আমাদের সামনের দিনে তারেক রহমান আমাদের বাংলাদেশে একটি ভালো সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন। আমরা সবাই দোয়া করব তারেক রহমানকে আল্লাহ দীর্ঘজীবী করুক।